নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। আজ শিয়ালদা থেকে হাওড়া সর্বত্রই যেন একেবারে ভেসে গিয়েছে সবুজ রঙের ঢেউতে। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকেরা ধীরে ধীরে ধর্মতলায় এসে যোগ দিচ্ছেন। কেউ বা পায়ে হেঁটে কিংবা কেউ বা স্কেটিং শু পরে মিছিলে অংশ নিচ্ছেন এবং ধর্মতলার দিকে অগ্রসর হচ্ছেন। দেখতে পাওয়া যাচ্ছে এই বিশাল জনসমুদ্র যেন বলেই দিচ্ছে আজকের দিনটা ঠিক তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি একদিকে কিন্তু একটি নেতিবাচক মনোভাবও তাদের মধ্যে বিরাজ করছে, কেননা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আজকে যে পরীক্ষা সেটা কিন্তু বাতিল হয়নি। ঘটনাস্থল থেকে কি বার্তা দিচ্ছেন সমর্থকেরা?
আমাদের জননেত্রী, আমাদের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছরের জন্য আমাদের একটা দিক নির্দেশিকা বেঁধে দেন। আমরা জানি আমাদের সারা বছর কিভাবে চলবে। ছাত্র যুবর আইকন অভিষেক ব্যানার্জি আজকে আমাদের সেই দিশা দেখাবেন এবং সারা বাংলায় নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির যে বাংলা বিরোধী এবং বাংলা ভাষা বিরোধী যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজ কল্যাণী শহর তৃণমূল ছাত্র পরিষদ, কল্যাণী বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ হাজারো হাজারো কর্মী কিন্তু রাজপথে নেমেছে। আমাদের এখানে তৃণমূল ছাত্র পরিষদের গর্জন সারা বাংলা না, সারা ভারতবর্ষ থেকে হয়ে বিজেপির বিসর্জন। আমরা বিভিন্ন রকম বিভিন্ন রকম বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করেছি। সর্বস্তরে সর্বস্তরে বাংলার ছাপামর বাংলার জনগণ, ছাত্র সমাজ যে আমাদের পাশে আছে সেটা বোঝানোর জন্যই আমরা একটা নতুনত্ব আনার চেষ্টা করেছি। আশিস ঘোষ, সভাপতি, কল্যাণী বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ।
তিনি একজন প্রাক্তন ছাত্র নেত্রী, তৎসহ আমাদের আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। তো এই বছরে যে বার্তা রাখবে, আমি আশা রাখছি যে নতুন প্রজন্মের যারা ছেলেরা, তাদের প্রাক্তন এবং নবীন যারাই থাকবে, তারা প্রত্যেকেই মমতা ব্যানার্জির যে বার্তা তারা কাঁধে রেখে, মাথায় রেখে তারা বহন করবে এবং আগামী দিন শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, যেসব প্রেম এই ছত্র ছায় মমতা ব্যানার্জিকে সামনে রেখে আগামী দিনে ছাত্র পরিষদের লড়াই করবে।
বিভিন্ন কলেজে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, কিন্তু একটা ডিমান্ড আছে, কি বলবেন?
বলুন, বলুন, ভালো করে বলুন।
কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না।
দেখুন, ইলেকশনের ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেওয়ার আগেও দিয়েছেন, কিছুদিন পরে হয়তো ইলেকশনের ঘোষণা হবে।
আমি বলছি কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, সে বিষয়ে কিছু বলার আছে?
দেখুন, হচ্ছে না এই মুহূর্তে তো কিছু বলতে পারবো না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মাননীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যা নির্দেশ দেবেন আজকে এবং সামনে ইলেকশন সম্পর্কে এবং ছাত্র নির্বাচন সম্পর্কে যা নির্দেশ দেবেন আমরা তা মাথা পেতে গ্রহণ করব।
কোথা থেকে আসছে?
আমরা বীরভূম থেকে আসছি, সাঁইথিয়া তৃণমূল শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ এবং বীরভূম জেলা শহর বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ। সুশোভন মুখার্জি, ইউনিট সভাপতি, সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয় ছাত্র সংসদ।